দেখো আমার দিদুন আমার তরে আচার করে পাঠাইছে মোরব্বা। আমার ও আচারটা খাইতে ভাল লাগে, আর কোনো আচার খাইতে ভাল লাগেনি, ওই জন্য আমার দিদুন করে পাঠিয়েছে। আমার দাদু নিয়ে আসছে এক্ষুনি। এটাকে তোমার জারে পুরবো, জারে পুরবো না, ডাব্বায় পুরবো, জার নাই আর, সবগুলো আচার ভর্তি আছে। যে আবার কত ঝাল আচার পাঠাইছে, এটা আমার মা আরও খাবে। আম নিয়ে আসছে, দেখো কতগা আচার নিয়ে আসছে, ডিবাই পূর্ব দান। তোমাকে আরে কি কি আচার হয়েছে কইব?
নাহলে আমাদের লিয়াবো।
না, আমার জন্য লিয়াবো নি, আচারটা আমি কাউকে দেবো নি, এটা আমার ফেভারিট আচার। দেখো ডিবাই পুড়িয়ে দিচ্ছি, হাফ ডিবা আচার হয়েছে। পুড়ছি যখন একটু খেয়ালি ভাল লাগছে নাকি দেখি। হুম, আমার দিদুন এবারে আচারটা একদম সেরা বানায়, সেরা।
মিষ্টিটা ভালো আছে না, ওই জন্য সেরা হয়েছে।